তোর বাপু সেটা রাগলা করতেছো কেন?
হ্যালো প্রিয় বন্ধু, ছিলাম আমি ঘাটে, চলে আইছি মাঠে। আমার নাম ভণ্ড, দেখতে চাষির কাণ্ড। থাকুন আমার সাথে, চলে যাব তরমুজ চাষির কাছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা তোমার কব কেন?
চাচা কলি কি হয়?
বলি কিছুই হয় না, আমার মেলা কিছু হয়।
কেমন?
যেমন তোমার মতো একজন আমি বিশ্বাস করে কলাম যে আমার দিনকাল ভালোই যাচ্ছে, টাকা পয়সা বানাই ফেলেছি, 7-8 বিঘে ব্লক করি, বছরে 30-40 মন ধান পাই। এই কথা শোনার পরে আমার চোখে আঙুল দিয়ে ঠ্যাংটা কানা করে দিল।
চাচা 7-8 বিঘে বুলাক করলে কি 30-40 মণ ধান পাই?
তুমি যা বলো এখানে তার প্রমাণ হলো।
কেন চাচা?
তোমার কি মনে হয় আমি 7-8 বিঘে 2-40 মন ধান পাই? প্রতি বিঘায় 40 মন ধান পাইছি।
ও তা নাই বুঝলাম চাচা, এই যে চকি আঙুল দিয়ে ঠ্যাং ভাঙলো কি করে এইটা তো বুঝলাম না।
তুমি শিক্ষিত শয়তান।
কি কইলে চাচা?
সরি সরি মানে ধন্যবাদ, তুমি শিক্ষিত শয়তান।
সরি মানে তো ভুল স্বীকার করা, আমি তো তাই জানি। আর ইয়ে কয় সরি মানে ধন্যবাদ। আমি কি মানসির ইন্টারভিউ নিচ্ছি না বান্দরের ইন্টারভিউ নিচ্ছি, আমি তো কিছুই বুঝতেছি না।
তোর বাপু সেটা রাগলা করতেছো কেন?
চাচা এই কোন পা ভেঙেছে আমি সেই পা দেখছিলাম।
আমার সত্যিই কি আমার পা ভেঙ্গেছে নাই? কত স্বপ্নে ভেঙ্গেছে।
চাচা আমি তো পাগল হয়ে যাওয়া নে। আমি কি করতে আইছি আপনার কাছে চাচা?
আমি জানি।
তরমুজ খ্যাত কার?
দেখে কার মনে হচ্ছে?
ও আপনার?
আমার হতে যাবে কেন? গেরস্তর।
তাহলে আপনি হেনে কেন?
চুরি করে তরমুজ খাতে আইছি।
দূর বাপু, তুমি আগে কমানো তো তুমি চোর। আমি চাষির ইন্টারভিউ নিতে যে চোরের ইন্টারভিউ নিয়ে ফেলেছি, যাও ওখান থেকে।